মাছ দিয়ে কচুর মুখির তরকারি অসম্ভব স্বাদের একটি রান্না। আজ পারশে মাছ দিয়ে কচুর মুখির ঝাল ঝাল তরকারি তৈরি করেছি। কারেন্ট জাল পেতে কয়েকটি মাছ পাওয়া গেল। এতে রুই মাছের পোনা ছিল, সেই সাথে ছিল কয়েকটি পার্শে মাছ আর একটা খরশূন্য মাছ। পার্শে এবং খরশূন্য এই মাছগুলো এখানকার খুলনার খুবই সুস্বাদু মাছ। এগুলো সমুদ্র থেকে আসে, আবার ঘেরেও চাষ হয়, আমাদের ঘেরেও রয়েছে। এই মাছগুলোর আলাদা স্বাদ রয়েছে, আর মাছের ঝোল তৈরি করলে এই মাছগুলো খেতে অসাধারণ লাগে। কচুরমুখী নিয়েছি রান্নার জন্য। কচুরমুখিতে প্রচুর মাটি বালি থাকে, খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। রান্নার আগেই মুখিগুলো ভালো করে সেদ্ধ করে নেব। কচুর মুখি সবগুলো মুখি কিন্তু ভালো করে গলে না, তাই আগেই সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিলে যে শক্ত শক্ত মুখিগুলো রয়েছে সেগুলা বাদ পড়ে যায়, কারণ শক্ত মুখিগুলো কখনোই সেদ্ধ হয় না, আর ওই মুখিগুলোই তরকারিতে দিলে গলা ধরার ভয় থেকে যায়। তাই সেদ্ধ করে নিয়েছি। এবার মুখিগুলোর খোসাটা ফেলে দিয়ে রান্না শুরু করব। মুখির তরকারি যে কোনো ধরনের মাছ দিয়েই তৈরি করলে খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল করে। গ্রাম বাংলায় সাধারণত আমরা একটু বাটা মশলা দিয়ে এই রান্নাটা করে থাকি, আর পার্শে মাছ তো খুবই সুগন্ধিযুক্ত একটা মাছ। এই মাছের স্বাদ এবং ঘ্রাণ সম্পূর্ণই আলাদা। রান্নার শুরুর আগে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। কড়াই এবং তেল দুইটাই খুব ভালো করে গরম করে নিয়েছি। মাছ ভাজার শুরুতে তেল ভালো করে গরম করে নিলে মাছ ভাজতে খুবই সুবিধা হয়, উল্টাতে পাল্টাতে কড়াইতে সহজে লাগে না। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছের ঝোলের মাছ একটু কড়া করে ভেজে নিলাম। পার্শে মাছ তরকারিতে দিলে খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি। হালকা আঁচে ভাজলে বা কম ভাজলে ভুনা তৈরিতে সুবিধা হয়, তবে মাছের ঝোল তৈরিতে মাছগুলো একটু লাল লাল করে ভাজলে মাছ সহজে ভাঙে না আর খেতেও ভালো লাগে। ভাজা মাছগুলো তুলে রেখে সেই তেলেই অল্প জিরা ফোড়ন দিয়েছি, আর সেই সাথে দুই তিনটি তেজপাতা কুচি দিয়ে দিলাম। বাটা শুকনো মরিচ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচুরমুখী।
এবার তেল মশলার সাথে মুখিগুলো দুই মিনিটের মতো কষিয়ে নেব। এতে কচুর মুখিতে তেল মশলা ঢুকে গেলে খেতে দারুণ লাগবে। কচুর মুখি দুইভাবেই রান্না করা যায়। শুরুতে এরকম সেদ্ধ করে নিয়ে কষিয়ে রান্না করা যায়, আবার কাঁচা খোসাটা ফেলে দিয়ে এরকম হালকা কষিয়েও রান্না করা যায়। দুইভাবেই খেতে ভালো লাগে। আর গলা যাতে না চুলকায় সেই জন্য ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলে এই রান্না খেতে চমৎকার লাগে আর কালারটাও দারুণ হয়। তবে খুব একটা মশলা লাগে না এই রান্নায়, খুবই সামান্য মশলায় জিরা ফোড়ন দিয়ে তৈরি করেছি আর শুকনো মরিচ বাটা। দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মুখি যেহেতু আগেই সেদ্ধ করা, তাই অল্প জল দিলেই হবে, আর তরকারি বেশি ঝুলও করব না। কাঁচা মুখি দিয়ে তৈরি করতে চাইলে জল বাড়িয়ে দিতে হবে আর ঢেকেও রাখতে হবে। আমি ঢাকনা ছাড়াই পরবর্তী রান্নাটা শেষ করব। ঝুলের জল ভালো করে ফুটিয়ে আসলে ভাজা মাছগুলো দিয়ে আরও দুই তিন মিনিট অপেক্ষা করলাম। আর এই মাছগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঢাকনা দেওয়ার প্রয়োজনও হয় না। ঝোলটা একটু মাখা মাখা হলে তেল উপরে উঠে এসে গেলে তারপর নামিয়ে রাখলাম। parshe macher jhol খেতে এমনিতেই দারুণ লাগে, আর কচুর মুখি দিয়ে তৈরি করলে খুবই টেস্টি হয়। যে কোনো মাছ দিয়েই এইভাবে তরকারি তৈরি করে নিতে পারেন ঝাল ঝাল করে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।